আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও। ভিডিওটি দেখতে পাইতেছেন এখানে খাট, showcase, dressing table, sofa set সব কিছু আছে। আর এটা হলো আমার দুলাভাইয়ের শোরুম বা কারখানা। এখানে আমার দুলাভাই তৈরি করে সব কিছু কারিগর দ্বারাই। আর এগুলো হোলসেল রেটে পাইকারি বিভিন্ন জেলায় সেল করা হয় এবং খুচরাও নিতে পারবেন। আবার যদি কেউ অর্ডার নিতে চান তাও নিতে পারবেন। আর এই জন্য আমার ভিডিওটা করা। আমরা বাড়িঘর করি এবং অনেকেরই ইচ্ছা থাকে যে আমাদের খাটের সোফা, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব খাট হবে। তো স্বল্প মূল্যে শামিমা ফার্নিচারে বিভিন্ন ডিজাইনের খাট, শোকেস, সোফা নিতে পারেন। অর্ডারি বা পাইকারি যদি কেউ নিয়ে ব্যবসা করতে চান, খুচরাভাবে বেচতে চান, পাইকারি এখান থেকে নেবেন তাও নিতে পারেন। যত পিস লাগে পাইকারি আমার দুলাভাই দিতে পারবে যে কোনো সময়। তো এটার ঠিকানা হয়েছে স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এটা বগুড়া চার মাথা থেকে দশ টাকা ভাড়া লাগে সিএনজি, এই রুলিয়া বান্দিগি বাজার। আর এই বাজারে আসলে শুধু কাঠেরই সব কিছু দেখতে পাবেন। আর এগুলা খাট শোকেসের কেমন দাম হবে সেগুলোর আমি এই ভিডিওতে একটু ধারণা দিয়ে দিয়ে দিব। অবশ্যই বিভিন্ন রেটের খাট, শোকেস, তারপরে সোফা নিতে পারবেন। তো সর্বনিম্ন আপনার স্বল্প দামে যেমন সাড়ে সাত হাজার থেকে শুরু করে সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত খাট আছে, আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। আর বিশেষ করে আমার দুলাভাই শুধু পাইকারি এই মালগুলা সেল করে থাকে, পাইকারি সেল করা হয়, এগুলা তারা নিয়ে ব্যবসা করে। তো এই যে খাটটা দেখতেছেন প্রথমে, এটা কিন্তু সাড়ে সাত হাজার টাকা, সুন্দর ডিজাইনের। পরের যে খাটটা দেখতেছেন এটা সাড়ে আট হাজার। আর এগুলা নিজস্ব কারখানায় তৈরি, বেশি দামের আছে। এই কর্নারে যে খাটটা দেখতেছেন, খাটগুলা এগুলা মনে করেন যে সাড়ে সাত হাজার টাকা অনলি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে সোফা সেটিং করা নাই, তবে রেডি খাট সোফা, এটা আপনার সেট আছে সাড়ে দশ হাজার থেকে শুরু করে বিশ হাজার। আর এই সাইডে দুইটা খাট দেখতেছেন যে সুন্দর ডিজাইনের, এগুলো কিন্তু সর্বনিম্ন পঁচিশ হাজার পাইকারি, এর উপরে পঞ্চাশ ষাট সত্তর হাজার পর্যন্ত আছে। এখান থেকে বিভিন্ন মেলায় পর্যন্ত ব্যবসা করে পাইকারেরা এসে নিয়ে যায়। আর এই যে দেখতে পাইতেছেন আমার স্ক্রিনে, এগুলো হচ্ছে ওয়ার্ড্রোব, তারপরে আপনার শোকেস, ড্রেসিং টেবিল আছে। এগুলা বিশ হাজার পঁচিশ হাজার থেকে শুরু পাইকারি পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার পর্যন্ত। শামিমা ফার্নিচার, এখানে স্বল্প মূল্যে ভালো ফার্নিচার পাবেন। আর যারা বিজনেস করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, পাইকারি নিতে পারবেন। এটা আমার বোনজামাইয়ের নিজস্ব কারখানা তৈরি করা মাল।